আচ্ছা, সত্যি করে বলুন তো, কার কার আমার মতো এই রোজ রোজ বাচ্চাদের টিফিনে কী দেওয়া যায় যাতে ওদের পেট ভরেও আসে এবং খাবারটা হেলদিও হয়? আমাকে সত্যি করে বলুন তো, আপনারা কে কীরকম বাচ্চাদের রোজ রোজ খাবার দিয়ে থাকেন, স্পেশালি যাদের মর্নিং স্কুল? এটা সত্যিই ভাবনার বিষয়। একদিন নেট ঘাঁটতে ঘাঁটতে অন্যরকম আপ্পের রেসিপি দেখছিলাম, তো হঠাৎ করে মনে হলো যে সব কিছুরই যদি আপ্পে হয় তো মুসুর ডালের কেন নয়। এটি পুরোপুরি আমার নিজস্ব একটি রেসিপি। প্রথমে ছোটো বাটির এক বাটি মুসুরির ডাল প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওটাকে পেস্ট করে ওর মধ্যে সামান্য আদা আর একটু লঙ্কার দানা ফেলে দিয়ে ভালো করে পেস্ট করেছিলাম, কারণ ছানাকে এখন একটু একটু করে ঝাল খাওয়ানোর অভ্যেসের প্রস্তুতি চলছে। তারপর ওই ব্যাটারটা একটা পাত্রে ঢেলে অপর একটি থালাতে 50 গ্রামেরও একটু কম পনিরকে একটু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও চটকে নিতে পারেন। খুব সামান্য লবণ, স্বাদের জন্য একটু চাট মশলা, আর যেহেতু পনির আছে তাই চিনিটা অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো। এখানে আর লঙ্কা দিইনি, কারণ যেহেতু ওই মুসুর ডাল বাটারের মধ্যে একটু লঙ্কা দেওয়া আছে। তারপর একটু ভেজিস দিয়েছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু পেঁয়াজ কলি, সবই অল্প অল্প করে একটু একটু করে দিয়ে একদম ছোট ছোট করে বলের আকারে দেখুন ঠিক এইভাবে গড়ে নিয়েছি। খুব বেশি পরিমাণে করিনি, কারণ ছোট্ট ছানার জন্যই বানাচ্ছিলাম, তাই সে কারণে একদম অল্প পরিমাণে বানিয়েছি। তো যদিও বা এটা অনেকটাই, 2-4টের বেশি ও খেতে পারবে না। তারপর ওই ব্যাটারটার মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু বেকিং সোডা, আপনারা চাইলে এর পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। আর একটা কথা, এই ব্যাটারের মধ্যে আপনারা একদম কুচি কুচি চপ পেঁয়াজ কুচিও দিতে পারেন, তাহলে স্বাদটা আরও ভালো হবে। তারপরে একটি আপ্পে প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে তার মধ্যে একটু সাদা তিল দিয়েছি। এই সাদা তিলটা দেওয়াতে গন্ধটাও খুব সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগে। তারপর ওই পনিরের ছোটো ছোটো বলগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে অপর প্রান্তে আবারও 1 থেকে 1.5 চামচ মতো মুসুর ডালের ব্যাটারটাকে দিয়ে এরকম বলের আকার করে নিতে হবে। একটা জিনিস শুধু খেয়াল রাখতে হবে, গ্যাসটা যেন কোনোভাবেই বাড়ানো না থাকে। ওপর দিয়ে আবারও 1 থেকে 1.5 চামচ তেল দিয়ে দিতে হবে। আপনারা তেলের পরিবর্তে পুরো রান্নাটা মাখন দিয়েও করতে পারেন। দেখুন, খুব সকালবেলার মর্নিং টিফিনে একদম চটজলদি খাবার। মুসুর ডালের পরিবর্তে এটা মুগ ডাল দিয়েও করা যেতে পারে। তো আমার কি মনে হলো, একটু মুসুরের ডাল দিয়ে এক্সপেরিমেন্ট করে দেখি, তো টমেটো সসের সাথে খেতে খারাপ লাগবে না। দেখুন কতটা নরম হয়েছে। চলুন একটা আপনাদের ভেঙে দেখাই কতটা নরম হয়েছে।
দেখুন, এটি একটি ইউনিক রেসিপি। অনেক বাচ্চারা ডাল জাতীয় খাবার পছন্দ করে না, তাদেরকে এরকমভাবে বানিয়ে দিতে পারেন। এর মধ্যে পনিরও অনেক ক্যালসিয়াম আছে, অনেক ভেজিস আছে। এটি পুরোপুরি একটি হেলদি একটি টিফিন। দুটো খেলে বাচ্চার অনেক পেটও ভরবে এবং তার সাথে দিয়েছি গুড় মাখানা, যার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।